আসসালামু আলাইকুম। ভুলবশত আপনার প্রিয় ফেসবুক পেজটি business portfolio ক্রিয়েট হয়ে গেছে। সো আগে কিন্তু এই যে এরকমভাবে শো করতো, উপরে আপনার ফেসবুক প্রোফাইলে অ্যাডমিন শো করতো, এখন আর অ্যাডমিন শো করে না। এবং এখানে এই যে আমার পেজটি কিন্তু ওয়ার্নিং business portfolio ক্রিয়েট হয়ে গেছে এবং আপনারা এরকমভাবে শো করবে আপনি যদি চেক করেন। সো আমি আপনাদেরকে প্রথমতে দেখিয়ে দেই, আপনি আপনার ফেসবুক পেজে চলে আসবেন, আসার পরে জাস্ট এখানে সেটিং আইকনে ক্লিক করে দেবেন। সেটিং আইকনে ক্লিক করার পর এখানে দুইভাবে চেক করা যায়, জাস্ট পেজ সেটআপে ক্লিক করে দেবেন এবং পেজ অ্যাসেটে ক্লিক করে দেবেন। সেটা ক্লিক করার পর এখানে প্রথমত অ্যাডমিন শো করতো, এখন আর অ্যাডমিন শো করে না। সো এখন ওয়ার্নিং business portfolio এরকমভাবে শো করতেছে। সো যদি এরকম শো করে আপনার অবশ্যই অ্যাডমিন কিন্তু অ্যাক্সেসে নেই। এখন আপনাকে এটা বিজনেস পোর্টফোলিওর মাধ্যমে এটা কন্ট্রোল হইতেছে। সো এখন আপনাকে অবশ্যই অ্যাডমিন দিতে হবে। এটা কিভাবে কি করবেন আজকের এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দেব। সো প্রথমত আপনার জাস্ট ফেসবুক এই যে ক্রোম ব্রাউজারে ক্লিক করে দেবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর উপরে সার্চ বারে লিখতে হবে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিই মার্ক করে, এই যে দেখবেন এই লেখাটা আপনারা লিখে নেবেন Facebook creator studio. So just আমি এটা লিখে দিয়ে সার্চ করে দিলাম। ফেসবুক ক্রিয়েটর স্টুডিও লেখার পরে এরকমভাবে শো করবে। সো তারপর আপনি কি করবেন, এই যে মেটা বিজনেস সুইট জাস্ট তার উপরে ক্লিক করে দেবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। মেটা বিজনেস সুইটে ক্লিক করার পর এখানে আমাদেরকে নিয়ে যাবে যে এখান থেকে আমরা বিজনেস পোর্টফোলিওটা রিমুভ করতে পারবো এবং অ্যাডমিন অ্যাক্সেস দিতে পারবো। সো এরকমভাবে শো করবে। আপনাকে অবশ্যই যে ফেসবুক পেজটি পোর্টফোলিও ক্রিয়েট হয়ে গেছে এই অফিসিয়াল ফেসবুক প্রোফাইলটি ক্রোম ব্রাউজারে লগ ইন করে নেবেন, যদিও লগ ইন না থাকে। লগ ইন করার পরে আপনি এখানে সার্চ করবেন Facebook creator studio Meta business suite. So আপনি এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু এই পেজটি business portfolio ক্রিয়েট হয়ে গেছে। আমি জাস্ট তার উপরে ক্লিক করে দিলাম। আমি মার্ক করে করে দেখিয়ে দেব। সো দেখতে পারতেছেন এই যে এটা কিন্তু আমাদের business portfolio ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনার যদি এই পেজটি ক্রিয়েট না হয়ে থাকে, অন্য পেজ ক্রিয়েট হয়ে থাকে, জাস্ট তার উপরে ক্লিক করে দেবেন, তারপর এটা লগ ইন হয়ে যাবে। সো জাস্ট আমার এটাই হবে। সো এখন আমরা কি করব, আমি আবার একটু ব্রেকে বেস করে দিই আপনাদের বোঝানোর শর্তে। সো এটা সঠিকভাবে অ্যাক্সেস দেওয়ার জন্য, পোর্টফোলিও ক্রিয়েট রিমুভ করার জন্য, সো আপনি জাস্ট এই যে তার উপরে ক্লিক করে দিবেন আপনার পেজটির উপরে। আমি জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এরকমভাবে শো করবে। এই যে এখানে সেটিংসের একটা আইকন দেখতে পাবেন, জাস্ট তার উপরে ক্লিক করে দেবেন। আমি মাঝখানে বরাবর তারপর আবার মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে সেটিংস আইকনটা তার উপরে ক্লিক করে দিবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে একটু লোড হবে।
সেটিং আইকনে ক্লিক করার পর এরকমভাবে শো করবে। সো আপনি একটু জুম করবেন, আমি জাস্ট জুম করে দেখিয়ে দিচ্ছি। জুম করার পর এখানে দেখবেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে বাক্সর মতো একটা আইকন আছে, আপনি জাস্ট সেই বাক্সর আইকনে ক্লিক করে দেবেন। আমি জাস্ট বাক্সর আইকনে ক্লিক করে দিচ্ছি। বাক্সর আইকনে ক্লিক করার পর এখানে একটি নতুন প্রভাব শো করবে। সো আমি আপনাদেরকে জুম আউট জুম করে দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে শো করবে। সো আপনি কি করবেন, এদিকে স্ক্রল করবেন, করার পরে আপনার এখানে ফেসবুক পেজের নামটি শো করবে। সো এখানে একটি অপশন দেখতে পাবেন রিমুভ। আমি আবারও দেখিয়ে দিই, মার্ক করে মাঝখানে বরাবর এই যে রিমুভ অপশনে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। রিমুভ অপশনে ক্লিক করার পর এরকমভাবে শো করবে। সো আপনি কি করবেন, এখানে এই যে remove page from business portfolio just তার উপরে ক্লিক করে দেবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। তারপরে ক্লিক করার পর আপনার ফেসবুক এখানে জিমেলে কোড চাবে অথবা আপনার হোয়াটসঅ্যাপে কোড চাবে। সো আমি একটু স্ক্রল করে হোয়াটসঅ্যাপে কোড দিয়ে দিই, তাহলে সহজ হবে। একটু ট্রাই এগেইন ক্লিক করে আমি আমার হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দিলাম, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। সো বিরানব্বই পঁয়ষট্টি তেহাত্তর। সো আমার হোয়াটসঅ্যাপে কোডটি চলে আসছে, আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের যে পোর্টফোলিও ক্রিয়েট হয়েছিল সেটা রিমুভ হয়ে যাবে। তো দেখতে পারতেছেন নতুন একটি লোডিং শো করছে। এখন আমরা আমাদের ফেসবুকের পেজে চলে যাব। সো আমাদের ফেসবুক পেজে চলে আসলাম। আসার পরে সেটিং অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা দুইভাবে চেক করতে পারবো, পেজ সেটআপে ক্লিক করব এবং পেজ অ্যাসেটে ক্লিক করব। দেখতে পারতেছেন এখন কিন্তু আমাদের অ্যাডমিন শো করতেছে। একটু আগে কিন্তু business portfolio শো করছিল এখানে, এখন আমাদের এই যে এরকমভাবে অ্যাডমিন শো করতেছে। সো ঠিক একইভাবে আপনারা আপনাদের বিজনেস প্রোফাইল যদি ভুলবশত ক্রিয়েট হয়ে যায়, আপনারা এরকমভাবে রিমুভ করে অ্যাডমিন শো করাতে পারবেন। সো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আর দুর্দান্ত ভিডিও সবার আগে পেতে।